আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে আরও একটি এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে মুহররমের 10 তারিখেই স্বৈরাচারী শাসক নমরুদের পক্ষ থেকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। জনৈক আলেমের এই বক্তব্য কতদূর সত্য? সম্মানিত দর্শক মণ্ডলী, ইব্রাহিম আলাইহিস সালামকে মুহররমের 10 তারিখে আগুনে নিক্ষেপ করা হয়েছিল স্বৈরাচারী শাসক নমরুদের পক্ষ থেকে, এ ব্যাপারে কোনো সহিহ হাদিস বা বিশুদ্ধ তাফসির প্রমাণিত নয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল প্রমাণ তো কোরআন দ্বারা, প্রমাণ সহিহ হাদিস দ্বারা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময়তে কি বলেছিলেন সেটাও কোরআনে প্রমাণ রয়েছে। কোরআন মাজিদ দ্বারা আমরা অবগত হই যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং ওই সময় আল্লাহ তাআলা আগুনকে কি আদেশ করেছিলেন তা আমরা অবগত। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয় তখন আল্লাহ তাআলা আগুনকে বলেছিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামা, হে আগুন তুমি ইব্রাহিমের উপরে শীতল ঠান্ডা নিরাপদ হয়ে যাও। অত্র আয়াত প্রমাণ করে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তার প্রমাণে সহিহ হাদিস রয়েছে। আমরা আপনাদেরকে এ ব্যাপারে বুখারী 4563 নম্বর হাদিস, 4564 নম্বর হাদিস পেশ করে শোনাচ্ছি, আপনারা অবগত হবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল কালাহ ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন্নার। ইব্রাহিম আলাইহিস সালাম অত্র দোয়াটি বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। স্বৈরাচারী শাসক নমরুদের পক্ষ থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি এই দোয়াটি বলেছিলেন, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, ও নেমাল ওয়াকিল, আর আল্লাহ তাআলা উত্তম কাজ বাস্তবায়নকারী, যা তিনি করেন তা সবচেয়ে উত্তম। মানুষের কল্যাণের জন্য তিনি যেটা করেন সেটা মানুষের জন্য উত্তম। মানুষ ষড়যন্ত্র করে যাই করুক, আল্লাহ তাআলা যাকে রক্ষা করবেন তার রহমত দিয়ে, কিভাবে করবেন সেটা তার ব্যাপার। তারা আগুন দিয়ে তাকে জ্বালিয়ে দিতে চাইল এবং আগুনের মধ্যে তারা নিক্ষেপও করল। আমরা অবগত আছি, ওই হাদিস সহি, যে আপনার ছিপকালি, যাকে আমরা গিরগিট বলি, গিরগিট যেটা আমাদের বাড়িতে থাকে, এই প্রাণী ব্যতীত যত প্রাণী রয়েছে সব প্রাণী আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিল। এই শুধু প্রাণী আগুনকে ক্ষিপ্ত করার জন্য চেষ্টা করেছিল, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি এই গিরগিট প্রাণীকে হত্যা করতে পারো। গিরগিট শব্দটি উর্দু ভাষা, আসলে আমরা তাকে টিকটিকি বলে থাকি। তো আমরা যদি টিকটিকিকে একবারে মারতে পারি তাহলে তার জন্য এত নেকি, দুইবারে মারলে এত নেকি, এ হাদিস সহি। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারার জন্য আদেশ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াতটি যখন, অত্র দোয়াটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়তেও পড়েছিলেন। কোন সময়তে? কালু, যখন মুনাফিকদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে বলা হয়েছিল ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, নিশ্চয় শত্রুপক্ষ তোমাদের বিরুদ্ধে প্রস্তুতি নিয়েছে, তোমরা তাদেরকে ভয় করো। ফাজাদাহুম ঈমানান, তখন আল্লাহ তাআলা এই মোমেনদের ঈমানকে আরও বেশি করে দেন। এই শয়তানের পক্ষ থেকে, শত্রুদের পক্ষ থেকে আমাদেরকে এইভাবে ভয় দেখানো হয়, আল্লাহ তাআলা তাদের অন্তরকে আরও মজবুত শক্তিশালী করে দিলেন। ওই সময়ে তারা এই দোয়াটি পড়েছিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। মুসলিম যোদ্ধারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ এই দোয়া পড়েছিলেন যে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কাজ বাস্তবায়নকারী। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াত দ্বারা আমরা বুঝতে পারছি যে আসলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। সেই সময় তিনি আল্লাহর নিকট আশ্রয় চেয়ে এই দোয়া পড়েছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আখিরু কওলি ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার। ইব্রাহিম আলাইহিস সালামের শেষ বাক্যটি ছিল যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়, শেষ বাক্যটি ছিল হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট আর তিনি উত্তম কাজ সম্পাদনকারী, তিনি উত্তমভাবে কাজ সম্পাদনকারী। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র বিবরণ পেশ করে বলতে চাচ্ছি যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তা ছিল 10ই মুহাররম। কথাটি একেবারেই মিথ্যে, ভিত্তিহীন বানাওট। এ ধরনের মিথ্যা বানাওট কাহিনী থেকে আমরা সতর্ক সাবধান থাকব। যারা এসব কাহিনী পেশ করেন তাদেরকে আমরা সতর্ক করতে চাই।
যে আপনারা দিন প্রচার করেন, তবে দিন প্রচারের পরে ফলাফল আপনাদের পরকাল হারিয়ে যাক, এটা না হয় উচিত। অতএব ধর্মের নামে যেটা আপনারা বের করবেন সেটা অবশ্যই যেন সত্য হয়, অন্যথায় পরকাল জাহান্নাম হবে, এমনটা যেন না হয়। সকল দিনই ভাই বোনকে এই মিথ্যা কাহিনী বলা এবং শোনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আল্লাহ তুমি আমাদের এই দাবি কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।